Good morning friends, welcome back to our new video. কেমন আছো সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, একটু ব্রাশ করে মুখ ধুয়ে একটু যাচ্ছি পিছনের দিকে, ওই দিক থেকে আওয়াজ আসছে, দেখি কিসের এত আওয়াজ। মনে হয় কেউ কিছু কাজ করতেছে, তার জন্য তো আওয়াজ। আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে হাত পাগুলো কেমন যেন দুর্বল দুর্বল লাগতেছে, শক্তিই খুঁজে পাচ্ছি না।
যখন ছোট ছিলাম তখন কিন্তু দেখতাম শুধু পুরুষরাই রোয়া গাড়ে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে দেখি যে মেয়েরাও সব কাজ করতে পারে। আবহাওয়াটা খুব সুন্দর, বৃষ্টি আসবে আসবে ভাব।
কাঁকরোল গাছটা বড় হয়েছে, অনেক বড়, কিন্তু এই যে এতদিন পর ফুল ধরেছে সেই সুপারি গাছের ডগায়। কোথায় ফুল ধরেছে? সুপারি গাছের উপরে একদম ফুল ধরে গিয়েছে, এতদূর কেউ পারতেও পারবে না, বাঁশ দিয়ে পারতে হবে যদি হয়, এখনো হয়নি। আমার লিচু লিচু গাছ দেখো কত বড় হয়ে গিয়েছে। তো ওই দিক থেকে দেখলাম ওখানে রোয়া লাগানো হচ্ছে, দেখে আমি চলে আসলাম বাড়িতে। এখন কাজকর্মগুলো করব, তারপর জুইসোনার আজকে স্কুল আছে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বৃষ্টির দিন এগুলো শ্যাওলা পড়ে পড়ে কি বাজে অবস্থা হয়ে গেছে।
কি স্কুল দিয়ে পাঠাবো, আজকেও এত পরিমাণে ঝামেলা করতেছে। এই যে সকালবেলা উঠে শুরু হয়ে গিয়েছে ওর কান্না। আসলে শরীর ভালো না, তাই কান্নাকাটি করতেই থাকে সারাক্ষণ। তো এখন আমি বিছানা গোছাবো, ও যেহেতু বিছানার মধ্যেই ছিল আমি বললাম মশারিটা খুলে এক কোনায় রেখে দাও, তাই এক কোনায় রেখে দিচ্ছে। রাত্রিবেলা যখন মশারি দেওয়া হয় তখন দেখি মশারি সাইডে সাইডে আরশোলা আর মশা দিয়ে ভরে থাকে, তার মধ্যে টিকটিকি। তখন ভাবি মশারি আমাদের কত কিছুর হাত থেকে রক্ষা করে। আর এই যে পুরানা বেড কভারটা দেখতেছো, এটা হচ্ছে মশারির উপরে দিয়ে রাখি রাত্রিবেলা করে। লাইট যেহেতু আমাদের জ্বালানোই থাকে রাত্রিবেলা, লাইটের আলো যাতে চোখে না পড়ে তার জন্য এটা দিয়ে রাখি। জুইসোনা যখন ছোট তখন থেকেই অভ্যাস হয়ে গিয়েছে লাইট জ্বালাতে জ্বালাতে, আর এখন যদি লাইট বন্ধ করে দেওয়া হয় তাহলে জুইসোনা ভয় পায়, কান্নাকাটি করে, তো এই জন্য সারা রাত জ্বালানোই থাকে। অনেক দিন হয়ে গেল তোষকটা রোদে বের করে দেওয়া হয় না, তাই তোষকটা অনেকটাই বসে গেছে, বিছানাটা শক্ত হয়ে গিয়েছে। যাই হোক, রোদের দিন আসলে পরে তোষকটা বের করে দিতে হবে। সাদা রঙের বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। সাদা রঙের বেড কভারটা এখন বিছিয়ে রাখবো। আর এই সাদা রঙের বেড কভারটা যতই পুরোনো হোক না কেন বিছিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে সৌন্দর্যটাই পাল্টে যায়।
আর আমার বিছানা ঝাড়ার ঝাড়ুটা অনেক দিন হয়ে গেল, প্লাস্টিকের ঝাড়ু, কিন্তু মাঝে মধ্যে কাঠিগুলো বের হয়ে হয়ে থাকে, তাই কাঠিগুলো কমতে কমতে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। তোমরা যারা যারা আমাদের ভিডিও নতুন দেখো, হয়তো আগের থেকে দেখোনি, আর তারা তারা অনেকেই প্রশ্ন করো যে আমি পূজা দেই কি না, কোনোদিন পূজা দিতে দেখি না, তো তারা তারা আমার আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলেই উত্তর পেয়ে যাবে। নতুন করে আমি আর তোমাদের বলছি না। তো চলে আসলাম রান্নাঘরের এদিকটা পরিষ্কার করতে। আর এই লটকো, যেদিন থেকে লটকো আছে ঘরের মধ্যে সেদিন থেকে শুধু আমি লটকো খেয়ে যাচ্ছি একা একা। আর জুই সোনারও তো খাওয়া যায় না, জুইয়ের পাপাও খেতে পারছে না, ওরও যেহেতু সর্দি কাশি লেগে গিয়েছে, তো এই জন্য আমি শেষ করে দিলাম সব। আরও কিছুটা আছে, যখনই মন চায় তখনই খাই। আমার যে কোনো ফলই খুব ভালো লাগে, বিশেষ করে লটকো, আম, এগুলো খুব ভালো লাগে। বাচ্চার শরীর ভালো না, তাই আজকে ওর স্কুল দিয়ে পাঠাবো না ওকে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে শরীরটা মোটামুটি একটু ঠিক আছে, স্কুল দিয়ে পাঠাবো। তারপরে দেখি এখন কান্নাকাটি করতেছে, খুব ঝামেলা করতেছে, মানে ওর শরীরটা খুব খারাপ লাগতেছে।
পাতা পাড়ানোর ডাল, ডাল পারলে শাক খাওয়া হয়।
সকাল সকাল আমার এখনও অনেক কাজ আছে, তাই আমার স্নান করতে একটু দেরি হবে। তাই ও হচ্ছে চাল কুমড়ো পাতার বাটা করবে, আর বাটা বলতে মিক্সার মেশিনে করে নিবে, আর ওই যে ভাতটা বসিয়ে দিবে। ঘরের মধ্যেই সব কিছু বসিয়ে দিতে তো আর বেশি সময় লাগে না, তাই মাঝে মধ্যে আমাকে ও ব্যস্ত দেখলে ও নিজেই করে নেয়, না হলে খেতে অনেকটা দেরি হয়ে যায়, খিদে পেয়ে যায়।
ওখানে আরো নেওয়া যাবে, দুইটা পাতা নাও। হ্যাঁ, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, কষিটা সে উপরে তুলে দাও ডালটা।
বন্ধুরা, ও বানাবে হচ্ছে পানি কুমড়ো পাতার বাটা, বাটা করে ফোড়ন দিবে, কালো জিরা ফোড়ন, কালো জিরা বাছতে হবে তোমাকে। তো এই যে পানি কুমড়া, মানে চাল কুমড়া, আমরা পানি কুমড়া বলি তো, তাই সবসময় মুখে আসে পানি কুমড়া। তো পাতাগুলো ধুয়ে আনলা, এগুলো এখন সেদ্ধ বসিয়ে দিবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কাই তো নাই মনে হয় গাছের মধ্যে। সরো সরো, তুমি নাড়বা না, ধরবা না, কিন্তু টিপবা না, চুচু করবে এখন। চু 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 চু। কত বড় হয়েছে দেখছো?
কালকে ছোট ছিল, এখন এত বড় হয়েছে না?
হ্যাঁ করে, হ্যাঁ। তো এই যে হাঁসের বাচ্চাটা দেখতেছো, পিচ্ছি হাঁসের বাচ্চাটা এখন দিন দিন অনেকটাই বড় হয়ে যাচ্ছে। ও খায় কেঁচো আর ভাত।
তো আমি এখানে চাল কুমড়ো পাতাটা ধুয়ে রেডি করে দিলাম, আর হচ্ছে রসুন পেঁয়াজ ও এগুলো খোসা ছড়িয়ে নিয়েছে। তো এখানে দিতে হবে রসুনের রোয়া কয়েকটা, আর হচ্ছে এই যে পেঁয়াজ এভাবে কেটে দিলেও পারো, আবার বড় বড় করেও দিতে পারো, কারণ এগুলো তো সব মিক্সার মেশিনে গুঁড়ো করার সাথে সাথে মিক্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা ছিল না। এইভাবে চাল কুমড়ো পাতা বাটা আমরা মাঝে মধ্যে করে খাই, দারুণ স্বাদ লাগে। যখন গরম ভাতের সাথে সকাল সকাল কোনো সবজি থাকে না, বৃষ্টির দিন থাকে, তখন এইভাবে বানিয়ে খাই। আর দেখবে পাহাড়ি চাকমারা কিন্তু ওরা বেশিরভাগ এইভাবেই শাক সেদ্ধ করে খায়, শাক সেদ্ধ, কলা সেদ্ধ, কিন্তু তার সাথে একটা চাটনি থাকে ওদের। তো সব কিছু বেটে নেওয়ার পর কালো জিরা ফোড়ন দিয়ে এখানে পাতাটা ভেজে নিতে হবে, পাতা বাটাটা যখন একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। জুয়ের পাপাই বানাচ্ছে, আমি একদিন ওকে এইভাবে শিখিয়ে দিয়েছি, তারপর থেকে ও এইভাবে বানাতে অনেক পছন্দ করে, এই পাতা বাটা আর খেতেও খুব পছন্দ করে।
তো এই যে জুইসোনাকে স্নান করিয়ে দিলাম,
জুতা কই?
জুতে বাইরে আছে, সে দেখো পাইছো পাইছো। তো বন্ধুরা সকালবেলা তো চাল কুমড়ো পাতা বাটা করে ভাত খেয়ে নিয়েছি, আর জুইসোনাকেও খাওয়াই দিয়েছি ভাত সকালবেলা। দুপুরবেলা এখনো খাওয়া দাওয়া হয়নি আমাদের, ভাত তো আসেই, একবারই রান্না করা হয়েছে। কিন্তু সবজি ভাবতেছি কি বানাই কি বানাই, যেদিন মাছ মাংস থাকে তো থাকেই, মাছ পটল ছিল যা কালকে রাত্রিবেলা ভাজা করে নিয়েছি, মনে হয় দুই তিনটা পটল আছে, ওই দুই তিনটা পটল ভাজা করব। আর যে ওকে সেই কতক্ষণ থেকে বলতেছি মুসুর ডাল নিয়ে এসো, মুসুর ডাল নিয়ে এসো, বাচ্চা আবার ডাল ছাড়া অন্য সবজি দিয়ে খেতে চায় না, যেহেতু সর্দি লেগে গিয়েছে, ঝাল লাগে। বলতে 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 এই যে এই মাত্র আনলো মুসুর ডাল। তো এখন ডালটা বানাবো, অফ করে রাখো এটা। ওই যে যেদিন হয় তা হয়, মাছ মাংস ডাল ডিম সবই হয়, যেদিন নাই তা ওই যে ডাল মানে মুসুর ডালটাও মেলা অনেক ভাগ্যের কথা, কারণ সেই সকালবেলা থেকে ওকে বলতেছি, এই যে মাত্র নিয়ে আসলো ডাল।
এই টেবিলটা পরিষ্কার করেই রাখি, কিন্তু একটু পরপর নোংরা হয়ে থাকে। তো যাই হোক, এখন রান্নার আগে এদিকটা পরিষ্কার না করে নিলে আমার রান্নাতে মন বসবে না। এই যে লকটোর খোসা টোসা পড়ে আছে, কারণ আমি খেয়েছি লকটো, খেয়ে এখানেই রেখে দিয়েছি, মাটিতে ফেললে বসে যায় খোসাগুলো। তো এখন মুসুর ডালটা ভিজিয়ে রাখবো, অর্ধেকটা আজকে বানাবো আর বাকি অর্ধেকটা কালকে। একটা চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর একটা চুলায় করবো পটল ভাজা। পটল কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, আর এই যে ভাজা বসিয়ে দিয়েছি।
বাবা বাবা বাবা
তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট, ডাল করেছি আর দুই তিনটে পটল ছিল ভাজা করে নিয়েছি, আর সকালবেলাকার হচ্ছে ওই চাল কুমড়ো পাতার বাটা আছে, তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরবেলাকার খাওয়া দাওয়া। গরম পড়েছে হালকা হালকা, তো ঘেমে যাচ্ছি, কখনো বৃষ্টি আসতেছে কখনো আবার রোদ, রোদের ছোটা। এই যে ডাল, এই যে আমাদের বেটিয়া রানী বাড়ি সিয়ানি যাচ্ছে কোথায়, কোথায় যাচ্ছেন?
ওই যে প্রাইভেটে।
প্রাইভেটে। এই দরজাটা খুলো খুলো। রানী বাড়ি সিয়ানি বিটিয়া রানী বিটিয়া রানী বড়ি সিয়ানি। একটু একটু পাপ্পি দাও তো আমাকে, একটা পাপ্পি দাও আমাকে, একটা পাপ্পি দাও শোনো।
জীবন দাদা আছে। না ফুল একটা নিব, ফুল নেবো।
যাও ফোন নামে। টাটা শোনা, টাটা করে দাও,
টাটা।
টাটা শোনা, টাটা শোনা। এই যে জুই সোনাকে দিয়ে আসলাম টিউশন, স্কুল তো যায়নি আজকে, যে জ্বালা করতেছিল তাই স্কুলে দিয়ে পাঠাইনি।
এই দেখো আমার বর বেচারা শরীর কি অবস্থা, দুই দিনের মধ্যে একদম শুকিয়ে টন্ডু লেগে গিয়েছে। আর শরীর ওর বেশি একটা ভালো না, তাই এমন হয়েছে চোখ মুখের অবস্থা।
গুড আফটারনুন বন্ধুরা। তো ভাবলাম যে বিকেলবেলাটা বসে আছি, একটুখানি চাল আছে ঝাড়ার জন্য, আতপ চাল, তো ওইটুকু ঝেড়ে রেখে দিই, কোন সময় খেতে মন চায় খিচুড়ি বা অন্য কিছু, তো এই জন্য ঝেড়ে রেখে দিলে পরে যে কোনো সময় খাওয়া যায়, যে কোনো মুহূর্তে। এই তো নিতে আসলাম কুলা, কেউ বলে কুলা, আমরা বলি চেলা, কেউ বলে চেলা, কেউ বলে কুলা, যার যেরকম ইচ্ছা। চলো এই জিনিসটা নিয়ে যাই, ফুলগুলো সব শেষ, এই গাছটা কিন্তু খুব ফুল হয়েছিল। এই দেখো কি সুন্দর কাকরোল হয়েছে।
শুনেছি আতপ চাল ঝেড়ে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের যেহেতু কুলা নেই তাই ভাবলাম যে কুলাটা নিয়ে এসে ঝেড়ে ঝুড়ে রেখে দেই। বৃষ্টি আসলে তখন এই খেতে মন চায় খিচুড়ি, তখন আর ঝাড়াঝাড়ি করতে ইচ্ছে করে না, তখন আর বানানো হয় না। এই জন্য ঝাড়া থাকলে পরে যখন তখন খাইতে মন চায়। আর যেহেতু আমরা ধান চাষও করি না, তাই আমাদের কুলাও বাড়িতে থাকার কথা না, সব সময় কেনা চাল খাই। আর কেনা চাল তো অনেক পরিষ্কারই থাকে, শুধু বেছে নিতে হয় একটু। যে সব সময় চাষ করে তার বাড়িতে কিন্তু এই জিনিসটা থাকেই, এই কুলা।
ঝাড়াঝাড়ি কিন্তু বেশি একটা ভালোভাবে করতে পারি না, তবু যতটুকু পারি চলে যায়, মানে একদম তুষগুলো সব বের করে দিতে পারি। তো চালটা ঝেড়ে বয়ামের মধ্যে ভরে রেখে যাবো একটু সামনের দিকে। মাঝে মধ্যে একটু হাঁটাচলাও করতে হয়, চারিদিকটা বেড়াতে হয়, তাহলে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি বানাবো হচ্ছে গোলা রুটি। জুই খেতে চাচ্ছে গোলা রুটি, আটা আছে, তো এই যে চিনি দিয়ে বানাবো, চিনি আর হালকা একটু লবণ মিক্স করে বানাবো। দুইজনের লেগে গিয়েছে সর্দি, জুইয়ের তো হালকা হালকা কমে গিয়েছে, কিন্তু জুইয়ের পাপা অনেক কয়েকবার ওষুধ নিয়ে এসে খেলো। প্রথমে ওষুধ নিয়ে এসে খেলো, কমলো না, তারপরে আবার নিয়ে আসলো, এত খারাপ লাগতেছে, তারপরে তবু কমলো না। এখন এই যে আবার ওষুধ নিয়ে এসে খেলো, তো এখন গোলা রুটি খেতে যাচ্ছে। চলো বানিয়ে দেই দুইজনকেই।
তো যেহেতু এগুলো প্যাকেটের আটা আর রেশনের আটা, তো আটাটাকে একটু ছাঁকনি দিয়ে নেব, নাহলে আটার সাথে তুষগুলো চলে যাবে, অনেকটা পরিমাণে তুষ থাকে। এই যে যেটাকে আমি গোলা রুটি গোলা রুটি বলতেছি, এটাকে কিন্তু আমরা আসলে গ্রামের বাড়িতে সবাই চিতো পিঠা বলে থাকি। এই গোলা রুটির নামটা আমি তোমাদের কাছ থেকেই শুনেছি, তাই আমিও নাম দিয়ে দিয়েছি গোলা রুটি। আমি তো তবু এর মধ্যে তেল চিনি দিয়ে বানাই, কিন্তু আমাদের গ্রামে সবাই এখানে লঙ্কা কেটে দেয়, তার মধ্যে লবণ দেয়, আর চিনি কেউ পছন্দ করে কেউ করে না, তেল ছাড়াই এমনিতে ভাজে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগে। যার যেরকম করে খাওয়া অভ্যাস, আমরা এরকম করেই খাই, এরকম করেই খেতেই ভালো লাগে। তবে এর মধ্যে যদি আরও অনেক কিছু দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে।
এই দেখো, আটা থেকে আটা থেকে ছাঁকনি দেওয়ার পর কতগুলো তুষের গুঁড়ো বের হলো। তুষের গুঁড়ো তো না, গুঁড়ো বের হলো।
চলতে থাকে। আর এইটার হচ্ছে ব্যাটারি, মানে চার্জ করার তারটা হারিয়ে গেছে, তাই চার্জ হচ্ছে না বলে অনেকদিন ধরে গান শোনা হয় না।
আজকে বাসায় বরপক্ষ আসবে।
আর জুই সোনা টিউশন থেকে আসলো, এসে গোলা রুটি খেতে যাচ্ছে, তাই এই যে বানাচ্ছি।
এতদিন বলেছে যে হুট করে আমি বিয়েটা করতে চাই না, কিন্তু কে শুনে কার কথা?
আর আজকে দুধ নিয়ে আসা হয়নি, জুইয়ের সর্দি দেখে আর ওরও সর্দি, তো আমি একাই খাবো আধা কেজি দুধ, তাই আর নিয়ে আসলাম না আজকে।
মা, ভাইয়া, ভাবি সবাই মিলে জোর করে আমাকে বিয়ে দিতে চায়। আমি না একটা বিষয় বুঝি না, আমি কি তাদের কাছে বোঝা? আমি চাকরি করি, নিজের টাকায় চলি, বাবার বাসায় থাকি। আচ্ছা ভালো।
ওই হেড অফিস থেকে ইন্সপেকশনে আসবে তো, এখনো অনেক কাগজপত্র রেডি করা বাকি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে রাখি। প্লিজ একটু একটু thank you, thank you.
G sir.
উনি লোনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন। হ্যাঁ,
জি sir.
If you don't mind, একটা কোশ্চেন করি, এতগুলো টাকা দিয়ে কি করবে?
স্যার একটা জায়গা আছে বাবা রেখে যাওয়া, ভাবছি ওখানে একটা বাড়ির কাজ শুরু করব। স্যার একটু নিজের মতো করে থাকতে চাই।
গুড।
তো বানাতে বানাতে এদিকে বাবা হচ্ছে জুইয়ের জন্য ডিম নিয়ে এসেছে, তো একটা ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়েছিলাম যাতে আরও বেশি টেস্টি লাগে। সন্ধ্যাবেলা এই রুটিগুলো খাবো, তারপরে একটু পরে বসাবো ভাত। রাত্রিবেলা আজকে ভাত রান্না করতে হবে।
আমি আছি তোমার জন্য। আচ্ছা, এসব কথা এখন না বলি, আজকে অফিস শেষে আমরা কোথাও বসে একটু।
ঠিক আছে ম্যাডাম? জি, কি আপনার জন্য কফি নিয়ে আসি। আমি কি তোমার কাছে কফি চেয়েছি? না, মানে দেখলাম যে কখন।
তো এই তো ভাজা হয়ে গিয়েছে সবগুলোই। আর বাবাকে খেতে বললাম কিন্তু খাবে না, বলে ভাত খাবে, তো একটা দিয়ে দিলাম, আর এই বাকিগুলো আমরা তিনজনে মিলে খাবো।
তো এই যে এখানে ভাত রান্না করে নিচ্ছি ছোট্ট একটা হাঁড়ির মধ্যে, কেননা দুপুরবেলাকার হচ্ছে এই যে অল্প একটুখানি ভাত আছে আর এক গ্লাস এক গ্লাসের মতো চাল রান্না করে নিচ্ছি। আর এখানে আলু ভাজা করবো বলে আলু কাটতেছি, এদিকে ডাল আছে রাত্রিবেলা, সরি যে ডাল আছে দুপুরবেলাকার একটুখানি, তো আলু ভাজা করব, ডাল আর এই যে ভাত। তো এই হচ্ছে আমাদের রাতের বেলার খাবার ডিনার, ডাল আর আলু ভাজা। আলু ভাজার ভাত করে নিলাম।
রেডি করে নিলাম, এটা ওর জন্য, আমার জন্য এখনো রেডি করা হয়নি, রেডি করবো এখনই। ধরো তো ধরো তো, খাওয়া দাওয়া করি এখন। টিভির সাউন্ডটা একটু কমাবা। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে, টাটা।